দুষ্কৃতিকারীদের আগুনে পড়ল বসত ঘর। ঘটনা তেলিয়ামুড়া চালিতা বাড়ি এলাকায়। বাড়ির মালিক সুরজিৎ চৌধুরী জানান, মঙ্গলবার রাত আনুমানিক 1:30 থেকে 2টা নাগাদ একদল দুষ্কৃতিকারী পরিকল্পিতভাবে তার বাড়িতে পেট্রোল ঢেলে দিয়ে আগুন লাগিয়ে দেয়, যাতে জীবন্ত পুড়িয়ে বাড়ির সবকিছু লুট করা যায়। এই অগ্নিকাণ্ডের ঘটনার সাথে জড়িত দুজনকে তিনি শনাক্ত করতে পেরেছেন। পরবর্তী সময় পুলিশের কাছে নাম দিয়ে অভিযোগ দায়ের করবেন। পাশাপাশি তিনি আরো জানিয়েছেন, শত্রুতার কারণে আগেও তাদের সাথে এমন ঘটনা সংঘটিত করেছে। তার পরিবারের লোকজনদের মারধরও করেছিল। এখন তাদের প্রাণনাশের চেষ্টা করছে বলে দাবি করেন তিনি।
রাত্র 1:30টার থেকে 1:45টার সময় কয়েকজন দুষ্কৃতকারী পেট্রোল ডাইলা সারা বাড়ি পেট্রোল ডালছে। উদ্দেশ্য আসলো আমরা জীবন্ত মারণের লাগিয়া আগুন লাগায় সব কিছু স্বর্ণ অলংকার টাকা পয়সা যা আসলো তা আসলো লুট করে নিব। কিন্তু আমরা টের পাইয়া লাইছি, টের পাওয়াতে তারা ঘরে ঢুকতে পারছে না। না ঢুকিয়া কিতা করছে, পেট্রোল লাগাইয়া মারা লাইছে পেছনে দরজা দা, আমি আর মা বাইরেছি। উদ্দেশ্য আসলো আমরা মা পুত্রে জীবন্ত মারণের লাগিয়া আর লুট করানোর লাগিয়া। কিন্তু আমরা টাকা পয়সা অলংকার অনেক টাকা ক্ষতিপূরণ হয়েছে, কিন্তু আমরা দুইজনরে চিনছি। কিন্তু আমরা পরবর্তী সময় পুলিশের কাছে আমরা স্টেটমেন্ট দেবো, নাম দিয়ে ওখানে, হ্যাঁ, গোপন রাখছি।
কি কারণ? শত্রুতামি কারণটা কি?
তারা আমরার লগে এর আগেও শত্রুতামি করছে, শত্রুতামি কইরই চাইছিল মারণের বুদ্ধি, মারণের বুদ্ধি করবে। তারা ভাবছে কি তা
শত্রুতামিটা মানে কি কারণে? জায়গা সম্পত্তি লইয়া না অন্য কিছু?
শত্রুতামি এর আগে তারা উদুদি হই আমার একবার ছোটো ভাইরেও মারছে, হ্যাঁ, মাইরা এরে আহত অবস্থা, আহত না, প্রায় মৃত্যুর থেকে আমরা বাঁচাই আনছি। এরপর থেকে তারা আমরার লগে শত্রুতামি চাইছিল, ওখানে আমরারও মাইরা লাইব। এও ভাবছে বাড়িত, আমিও বাড়িত, মাও বাড়িত, ভাবছে মাইরা লাইব। কিন্তু আমি আর মা বাড়িতে আসলাম, এ বাড়িতে আসলো না, হ্যাঁ, এ AGARTALA আসলো। আর আমরা টের পাইয়া আমরা তো দেখছি ওই প্রকাশ্যে দুইজন দৌড়ে গেছে, পিছনে গেট দিয়া বাইরিয়া বাট্টা দিয়া, পিছনে একটা বাট্টা আছে, ক্যানেল দিয়া বাইরে গেছে। কিন্তু অন্য লোকরে আমরা চিনতে পারছি না, কিন্তু দুইজনে আমি প্রকাশ্যে চিনছি।
এখন দেখার বিষয়, এই ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশ তদন্ত কতটুকু এগিয়ে নিয়ে যেতে পারে। Syandan TV।